আসসালামু আলাইকুম। আজকে আমি খুব সহজভাবে কচুর লতি দিয়ে চিংড়ি মাছ রান্না করব। চাইলে আপনারা রেসিপিটা শিখে নিতে পারেন। এখানে আমি কিছুটা কচুর লতি ভালো করে পরিষ্কার করে তারপর ধুয়ে নিয়েছি। এখন এর সাথে আমি সব কিছু উপকরণ অ্যাড করব। প্রথমেই দিব হাফ কাপ পেঁয়াজ কুচি, 1 চা চামচ লবণ, 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদ, 1 চা চামচ বাটা মশলা। এই বাটা মশলাটার সাথে আছে জিরা, আদা ও রসুন। আর সবশেষে দিব 1/3 কাপ সরিষার তেল। আপনারা চাইলে সয়াবিন তেলও দিতে পারেন। এবার আমি হাত দিয়ে সব কিছু খুব ভালো করে মাখিয়ে নিব। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে। এটা মাখানো যত ভালো হবে খাবারটার টেস্ট তত ভালো হবে। মাখাতে মাখাতে এক পর্যায়ে এটা অনেক সফট হয়ে আসবে আর এটা থেকে একটা সুন্দর অ্যারোমা ছড়াবে। তখন বুঝতে হবে যে মাখানোটা হয়ে গেছে। আমি সব কিছু ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি এর সাথে চিংড়ি মাছ অ্যাড করব। আমি এখানে 12-13টা চিংড়ি মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি সব কিছু দিয়ে খুব ভালো করে আবারও মাখিয়ে নিব। আমার সব কিছু মাখানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে পানি অ্যাড করব। তারপর হাত দিয়ে আবার সব কিছু একটু মিশিয়ে নিব। এবার ঢাকনা দিয়ে চুলাটা অন করে অপেক্ষা করব পানিটা টেনে আসা পর্যন্ত। ফিরে এসেছি 25 মিনিট পর। পানিটা অনেকটাই টেনে এসেছে। এর মাঝে আমি কয়েকবার ঢাকনা খুলে এটা একটু নেড়েচেড়ে দিয়েছিলাম। আর মিনিট দুয়েক জাল করার পর আমি চুলাটা বন্ধ করে দিব। অল্প তেল মশলাযুক্ত এই খাবারটি তৈরি করা ভীষণ সহজ আর খেতেও ভীষণ মজার। আমার ভীষণ মজাদার কচুর লতি দিয়ে চিংড়ি মাছ রান্না হয়ে গিয়েছে। এখন এটা গরম গরম পরিবেশনের পালা। এই রান্নাটা খুব সহজেই কম সময় তৈরি করে নেওয়া যায়। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।